এখন সৌদি আরবে যে ছুটির যে আপডেটটা আসছে, নতুন করে এখন যে আপডেট আসছে সেটা একটু বলার চেষ্টা করি। নতুন যে ছুটির আপডেটটা আসছে, আগে যারা ছুটিতে গেছেন অনেকেই প্রশ্ন করেন যে ইকামার মেয়াদ কতদিন থাকলে পারে ছুটিতে যাইতে পারবেন, বা ইকামা আপনার বা পাসপোর্টের মেয়াদ কতদিন থাকলে পারে তারপরে আপনার ছুটিতে যাইতে পারবেন, বা ছুটির সিস্টেমটা কী। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় বেশ কিছু পরিবর্তন আনছে ছুটিতে। তার ভিতরে বেশ বড় যে পরিবর্তনটা আনছে সেটা হচ্ছে যে আপনার ছুটিতে পরিবর্তন আনছে। যে ছুটিতে ছুটির সিস্টেমটা হয় সৌদি আরবে হচ্ছে আপনার তিন ক্যাটাগরিতে। আপনার একটা হচ্ছে রানিং ছুটি, একটা হচ্ছে এয়ারপোর্ট ছুটি, আর একটা হচ্ছে আপনার মাল্টিপল ছুটি। তো রানিং ছুটিটা কীরকম? রানিং ছুটিটা হচ্ছে যে আপনার ছুটি যখন আপনি আজকে লাগাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার রিএন্ট্রি ভিসাটা আজকে ইস্যু হয়েছে, আজকের দিন থেকেই শুরু হবে হচ্ছে আপনার ছুটির হিসাবটা। এইটা আপনি দেখা যাচ্ছে যে দুই মাসের জন্য ছুটি লাগাইলেন, তাহলে আপনি যদি আজকে ছুটি লাগান সেক্ষেত্রে আজকের থেকে আপনার এই ছুটিটা শুরু হবে। দেখা যাচ্ছে যে দুই মাস পর্যন্ত যে সময় থাকবে সেই সময়টা, সেটাকে বলা হচ্ছে রানিং ছুটি। আর একটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এয়ারপোর্টের যে ছুটিটা আছে সেইটা, সেটার ভিতরে সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এয়ারপোর্ট যে ছুটিটা সেটা হচ্ছে যে আপনি ছুটি লাগান, আপনি দেখা যাচ্ছে দশ দিন আগে লাগাইছেন বা পাঁচ দিন আগে লাগাইছেন, ওইটা কোনো ব্যাপার না। আপনি যখন এয়ারপোর্টে ইমিগ্রেশন করবেন, ইমিগ্রেশন করার পরের থেকে ওই ছুটিটা স্টার্ট হবে। আপনার দেখা যাচ্ছে যে আজকে ছুটি লাগাইছেন, আপনি টিকিট নিয়েছেন দশ দিন পরে, সেই ক্ষেত্রে আপনি যখন এয়ারপোর্টে যেই দিন যাবেন, আপনি যাওয়ার পরে ফিঙ্গার দেওয়ার পরে অর্থাৎ আপনার ইমিগ্রেশন হওয়ার পর থেকে ওই ছুটিটা স্টার্ট হবে এবং ছুটি শেষ হওয়ার আগে আপনাকে সৌদি আরবে প্রবেশ করতে হবে। এবং মাল্টিপল যে ছুটিটার যে সিস্টেমটা সেটা হচ্ছে যে মাল্টিপল সিস্টেমটা লাগাই হচ্ছে যারা ব্যবসায়িক আছে বা দেখা যাচ্ছে যারা বিজনেসম্যান আছে, এরা যাওয়া আসা করার জন্য এই ছুটিটা লাগায়। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি একবার মাল্টিপল ছুটি লাগাইলে আপনি যতবার মন ততবারই আসা যাওয়া করতে পারবেন সৌদি আরবে। এই ক্ষেত্রে কফিলের দ্বারস্থ বারবার হওয়া লাগে না। সেটার জন্য আপনার একটু ফিটা বেশি। তবে এখন বলি রানিং ছুটির ফি এবং আপনার এই এয়ারপোর্ট যে ছুটিটা আছে সেটার ফিটা কেমন। রানিং ছুটি এবং এয়ারপোর্ট ছুটি যেটা সেটা হচ্ছে যে একই রকম ফি। সেটা হচ্ছে যে আপনি যদি এক মাসের জন্য ছুটি লাগান সেক্ষেত্রে আপনাকে দেওয়া লাগবে দুইশো রিয়াল। আবার যদি দুই মাসের জন্য ছুটি লাগান সেক্ষেত্রেও দেওয়া লাগবে দুইশো রিয়াল। তিন মাস হইলে পারে আপনাকে তিনশো রিয়াল দিতে হবে, চার মাস হইলে চারশো রিয়াল, পাঁচ মাস হইলে পাঁচশো রিয়াল। এইভাবে করে রানিং ছুটি এবং এয়ারপোর্ট যে ছুটিটা এইটার ফি আসে। আর যেটা হচ্ছে আপনার মাল্টিপল ছুটি, এটার জন্য আসে হচ্ছে যে আপনার প্রতি মাসে দুইশো রিয়াল করে। সেক্ষেত্রে যদি আপনি ছয় মাসের জন্য লাগান বা এক বছরের জন্য যদি আপনি মাল্টিপল ছুটি লাগান সেক্ষেত্রে আপনার ছুটির খরচ আসবে দেখা যাচ্ছে যে আপনার দুইশো রিয়াল করে আসবে, চব্বিশশো রিয়াল এক বছরের জন্য আসবে। বা ছয় মাসের জন্য লাগাইলে পারে দেখা যাচ্ছে যে বারোশো এগারোশো রিয়াল এইরকম খরচ আসে। আর পাসপোর্টের মেয়াদ এবং ইকামার মেয়াদটা খুবই গুরুত্বপূর্ণ রানিং ছুটি এবং হচ্ছে আপনার যেটা এয়ারপোর্ট ছুটির জন্য, সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ বা ইকামার মেয়াদটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইকামার মেয়াদ যদি এক মাস থাকে সেই ক্ষেত্রে আপনার কফিল রানিং ছুটি আপনার যা এক সপ্তাহ হাতে রেখে অর্থাৎ সাত দিন হাতে রেখে আপনার জন্য তেইশ দিনের ছুটি লাগাইতে পারে। এবং এয়ারপোর্ট ছুটি যেটা, সেটার জন্য এরকমই আপনার এক সপ্তাহ হাতে রেখে, আপনার ইকামার মেয়াদ যদি এক মাস থাকে, আপনার এক সপ্তাহ হাতে রেখে সেই ক্ষেত্রে আপনাকে বা তেইশ দিনের ছুটি লাগাইতে পারে। তবে যদি ইকামার মেয়াদটা যদি বেশি হয়, যেমন দেখা যাচ্ছে আপনার ইকামার মেয়াদ আছে নয় নব্বই দিন বা দেখা যাচ্ছে যে ছয় মাস, সেই ক্ষেত্রে আপনার কফিল চাইলে পারে আপনাকে পাঁচ মাসের ছুটি বা দেখা যাচ্ছে এক সপ্তাহ হাতে রেখে, যতদিনের ইকামার মেয়াদ থাকে এক সপ্তাহ হাতে রেখে আপনাকে ছুটিটা বাড়াই দিতে পারে বা ছুটিটা বানাই দিতে পারে। দেখা যাচ্ছে যে আপনার যদি দেশে থাকেন, সেই অবস্থায় দেশে থাকার জন্য অবস্থাতেও যদি আপনি ছুটি রিনিউ করতে চান বা ছুটি ক্যান্সেল করতে চান, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে মাল্টিপল ছুটির সিস্টেমটা একটু ভিন্ন, এটা হচ্ছে যে আপনি একবার লাগাইলে কফিলের দ্বারস্থ হওয়া লাগে না। এবং পাসপোর্টের যেহেতু আপনি পাসপোর্ট দিয়ে সফর করবেন বা পাসপোর্ট দিয়ে আপনি ট্রাভেল করবেন, সেহেতু পাসপোর্টের জন্য আপনাকে নিম্নত ছয় মাসের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের যে শর্ত আছে সেটা হচ্ছে ভিসা লাগানোর জন্য নিম্নতম ছয় মাস আপনাকে পাসপোর্টের মেয়াদ রাখতে হবে। যদি পাসপোর্টের সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকে, সেক্ষেত্রে।